ঘরে বসে অল্প সময়ে গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করে নিলাম। আর খুব সহজে এই মিষ্টিটা তৈরি করে ফেলা যায়। গুঁড়ো দুধ দিয়ে আমি আজকে এই মিষ্টিটা তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করে ফেললাম। তো এই মিষ্টিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারা খুব সহজেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। আমি তো এই তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর মিষ্টিগুলো কিন্তু আমি গুঁড়া দুধ আর হচ্ছে একটা ডিম, সামান্য লিকুইড দুধ আর হচ্ছে ঘি, বেকিং পাউডার আর এগ, তো এগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে ডো তৈরি করে নিয়েছিলাম। তা এরকম চমচম আকারে দিয়ে আমি তেলের মধ্যে ডুবা তেলে ভেজে নিচ্ছি অল্প আছে। তারপরে আমি আলাদা একটা চুলায় আমি শিরা তৈরি করে নিয়েছিলাম, ওই শিরাটা আলাদা করে রেখে দিয়েছি। এখন মিষ্টিগুলোকে যখন দেখব লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি শিরায় তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার গোলাপ জামুন মিষ্টি। আপনারা চাইলে আমি অবশ্যই রেসিপি আকারে দেব। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you for watching.